দেখো বন্ধুরা, আমি আজকে শোল মাছ ভাজি, একটা শোল মাছ পাইলাম। তো এগুলো এখন কাটা বাছা করে ভাজি করে কষাই নিলাম সব মশলা দিয়ে। আজকে আর রান্না করবো না, শোল মাছ কষাই রান্না করলে অনেক মজা হয়। এই সব মশলা দিয়ে কষিয়ে এখন রাখে দিব। অনেক ধোঁয়া, ধোঁয়ার কারণে দেখা যাচ্ছে না। দেখো। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি তোমরা ভালো আছো। এখানে কালকে শোল মাছ কষাই রাখলাম, জিরা আদা এগুলো দিয়ে রান্না করবো। পেঁয়াজ কাটে নিলাম। এখানে তেলাপিয়া মাছ আছে, নিজের পুকুরের আজকে মাছ, নিজের শখের বাগানের। আজকে রান্না কিছু নয় তো শখের বাগান থেকে কচু লতি নিলাম, আর দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে রান্না করবো। দেখো বন্ধুরা, শোল মাছ রান্না করার জন্য সব মশলা দিয়ে এখানে কষিয়ে নিলাম। এখন পেঁয়াজ, রসুন, লবণ, আদা বাটা, জিরা বাটা সব দিয়ে দিয়ে কষিয়ে নিলাম। এখন শোল মাছটা দিয়ে দেবো, কষানো শোল মাছ। আগে ভাজি করলাম, ভাজি করে তারপরে কষিয়ে নিলাম, একদিন রাখে দিলাম। এখন দিয়ে দিলাম কড়াইতে, জাল জাল করে রান্না করবো। দেখো বন্ধুরা, শোল মাছ বোনা করা শেষ হয়ে গেল। লাঠি ছিল তো, তাই অনেক ধোঁয়া হয়। সব দিয়ে দিলাম মশলা। একা রান্না করি তো তাই ভিডিও করতে পারি না, সব মশলা দিতে সময় তোমাদের সাথে শেয়ার করতে পারি না, এখাতে আমি পারি না। মশলাটা কষিয়ে নিব, ঢাকনা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, সব মশলা কষানো হয়ে গেল, তেল তেল উঠে গেলো মশলার উপরে। মাছটা বন্ধ করে দিলাম। এখন দিয়ে দেব দিয়ে আলু। বড় ফ্যামিলি তো অনেকগুলো তরকারি লাগে, দু তিনটা তরকারি লাগে। দু তিনটা তরকারি রান্না করে ডেলি তোমাদের সাথে একটু একটু শেয়ার করি।
দেখো কষানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিব। গেলে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। দেখো এখানে কচুরলতি রান্না করা শেষ হয়ে গেল। এখানে কাসকি মাছ ভাজি করলো, মাছগুলো এখানে শোল মাছ বোনা, আর একটা রয়েছে এখানে চুলের উপরে। দেখো এখানে মশলা কষিয়ে নিলাম, এখন দিয়ে দেবো মাছ। মাছ রান্না করতেছি, একটু পানি দিয়ে দিলাম মাছটা কষিয়ে।
এটা হলো গরুর মাংস ভাজি করেছে আমার আম্মু। আর এখানে মাছগুলো একটু মোছা মোছা করে নিয়েছে, ছোট মাছগুলো আরই। আর এখানে হলো রুই মাছ, রুই মাছ রান্না করেছে।
আকাশটা কিরকম হয়ে আছে দেখো, অনেক জায়গায় বৃষ্টি হয়েছে, তাই আমাদের এলাকাটা এরকম হয়ে আছে, অন্ধকার অন্ধকার। আকাশটা কিরকম মেঘলা মেঘলা। দেখো তোমাদের সাথে একটু ভাবলাম শেয়ার করি, তাই এখন দেখাচ্ছি।